আমাদের মধ্যে উপস্থিত আছে ফিরোজ আহমেদ মোল্লা, তার কাছ থেকে কিছু শুনে নেন।
আমরা আজকে উপস্থিত হয়েছি সন্দেশখালীর বিধানসভা অন্তর্গত সরবেড়িয়া স্কুল মাঠ প্রাঙ্গণে। আপনারা জানেন, আগামীকাল বসিরহাট লোকসভার প্রার্থী আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে এই আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে ঐতিহাসিক জনসভা সরবেড়িয়াতে হবে। আমাদের কর্মীরা গত কয়েকদিন ধরে ষোলোটা অঞ্চলের কয়েকশো কর্মী এলাকায় গ্রুপ মিটিংয়ের মাধ্যম দিয়ে, এলাকার জনসংযোগের মাধ্যম দিয়ে, মাইকিং মাইকিংয়ের মাধ্যম দিয়ে তারা প্রচার চালাচ্ছে। এই পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট, কয়েক হাজার মানুষ এই বিধানসভা থেকে কালকেরে উপস্থিত হবে। আমরা চাই, আমরা আশা রাখছি এই সন্দেশখালিতে ইতিপূর্বে এত বড় জনসভা কোনো রাজনৈতিক দল সংগঠিত করতে পারেনি। আমাদের কাছে যা খবর, আগামীকাল সন্দেশখালির অন্তর্গত সরবেড়িয়া হাই স্কুল ময়দান প্রাঙ্গণ ঐতিহাসিক সভা হতে চলেছে নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে।